আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর নির্ধারিত শিখন অভিজ্ঞতা আলোচনা করব। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার সকল যে পরীক্ষার সমাধানগুলো, পরীক্ষাভিত্তিক সকল বিষয় দিয়ে তোমাদের এখানে দেওয়া হবে, তো তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো আমি ক্লাসটি শুরু করতে দেখো, বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের থাকবে নির্ধারিত শিখন অভিজ্ঞতা, ঠিক আছে? তারপর দেখো এখানে আছে ইংরেজি। ইংরেজি হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। দেন দেখো গণিত হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। দেন বিজ্ঞান হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো ডিজিটাল প্রযুক্তি হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পাঠ্যপুস্তকের শুরু থেকে, এবং জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। দেন ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। দেন হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো আশা করি তোমাদের সুবিধা হবে। এখন আমাদের যেই বিষয়ভিত্তিক দেওয়াটা হয়েছে এখানে নির্ধারণ করে অধ্যায় এবং পৃষ্ঠাগুলো, শিখন অভিজ্ঞতা, অধ্যায়কে আসলে শিখন অভিজ্ঞতা বলা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।